এনকে বার্তার নির্বাচন বিষয়ক অনুষ্ঠান নির্বাচনী হালচালের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচন 2021 উপলক্ষে আসন্ন ইউপি নির্বাচনে এই মুহূর্তে আমরা হাজির হয়েছি নোয়াখালী জেলার সেই আলোচিত পর্যটন নগরী খ্যাত মুছাপুর ইউনিয়নে। দর্শক, যে ইউনিয়নে আমরা এসেছি সেই ইউনিয়নে 2016 সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে মনোনীত নৌকা প্রতীক নিয়ে যিনি নির্বাচিত হয়েছিলেন চেয়ারম্যান, আর এই নির্বাচনে দলীয় প্রতীক না থাকায় মোটরসাইকেল প্রতীক নিয়ে মাঠে রয়েছেন বর্তমান চেয়ারম্যান নজরুল ইসলাম শাহীন চৌধুরী, যিনি সাবেক সফল ছাত্রনেতা এবং বর্তমান কোম্পানীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদকেরও দায়িত্ব রয়েছে। তো দর্শক, চলুন তাহলে আমরা কথা বলবো মুছাপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম শাহীন চৌধুরীর সাথে। জানতে চাইব অত্র ইউনিয়নে ওনার গত শাসনামলে কি কি করেছিলেন এই ইউনিয়নবাসীর জন্য এবং আগামী 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিত কোম্পানীগঞ্জ উপজেলার 8টি ইউনিয়ন পরিষদের নির্বাচনে এই মুছাপুর ইউনিয়নে পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে মুছাপুরের জনগণের জন্য কি কি রয়েছে নির্বাচনী ইশতেহার।
নির্বাচনের মাঠ পর্যায়ে আমরা আসলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের লোকজন, আমি নিজে সহ আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি স্বতঃস্ফূর্ত। আমরা মিটিং মিছিল, এরপরে আপনার ওয়ার্কিং, বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার প্রচারণা সব কিছু করতেছি। আমার মার্কা হলো মোটর সাইকেল। আমি প্রচার প্রচারণা ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। তবে একটা জিনিস আমরা শঙ্কিত, এখানে আমাদের বিশেষ করে আমাদের বসুরহাট পৌরসভার মেয়র, উনি যেহেতু মেয়র, উনি আমাদের এই নির্বাচনে বিশেষ করে প্রভাব খাটাচ্ছে, বিশেষ করে মুছাপুর আমার ইউনিয়নের প্রভাব খাটাচ্ছে। উনি মানুষকে হুমকি ধুমকি দিচ্ছে আর মানুষকে একটা ভয়ভীতি দেখাচ্ছে। সেটা হলো যে নির্বাচনের দিন ভোট উনি বসুরহাটে গণাবে, এসব ব্যাপারে মানুষ আসলে শঙ্কিত। কিন্তু যদি এখানে শতভাগ নির্বাচন ফেয়ার হয়, ইনশাল্লাহ আমার জয়টা নিশ্চিত। আমি শতভাগ আশাবাদী। আমি 5 বছর 6 বছর আমি এলাকাতে মানুষকে সেবা দিয়েছি, তার আগে আমার জ্যাঠা সেবা দিয়েছে। আমরা এখানে মানুষকে আজকে 40 বছর আমরা রাজনৈতিক পরিবার, আমাদের 40 বছর আমরা এই এলাকার মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। আমাদের সেবাতে ত্রুটি নেই বিধে আমরা বারবার এই এলাকাতে চেয়ারম্যান হই। ইনশাল্লাহ এবারেও যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আমাদের বিজয়টা সুনিশ্চিত ইনশাল্লাহ। আমি গতবারই 2016 সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি নৌকা প্রতীকে চেয়ারম্যান হয়েছি। এইবার আমাদের প্রিয় নেতা Obaydul qader সাহেব, আমাদের যেহেতু কোম্পানীগঞ্জে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করতেছে, তার কারণে মূলত উনি আমাদের জাতীয় প্রতীকটা দেয় নাই, আমাদের দলীয় কোনো নমিনেশন দেওয়া হয় নাই। আমরা স্বতন্ত্র হিসেবে সবাই প্রার্থী। আমি দলের পদ পদবি বহন করি, আমি ছাত্র জীবন থেকে, স্কুল জীবন থেকে পদ পদবি বহন করি। আমি বর্তমানে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসেবে এখনও দায়িত্বরত আছি।
হয়েছে কিনা?
আমরা প্রশাসনকে বারবার জানাচ্ছি, জানাবার পরও কিন্তু এটার আমরা আসলে কোনো প্রতিকার পাচ্ছি না। আমরা এটার কোনো প্রতিকার পাচ্ছি না। আজকেও উনি 7-8টা গাড়ি নিয়ে উনি এলাকায় মহড়া দিচ্ছে। আমাদের উত্তরাঞ্চলে পুলিশ প্রোডাকশনে উনি মহড়া দিচ্ছে, মানুষকে আসলে ভয়ভীতি দেখাচ্ছে একরকম। মানুষ আসলে আমাকে অনেকে ফোন দিছে যে আমরা শঙ্কিত, আমরা আসলে ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা বা ভোট আসলে হচ্ছে কিনা। মানুষ খুবই শঙ্কিত ওনার আসলে কাজকর্ম নিয়ে।
আপনারা কি চান? আপনাদের নির্বাচন কেমন
আমরা চাই উনি মেয়র, উনি আমাদের সকলের নেতা ছিলেন, আমরা এখনও ওনাকে শ্রদ্ধা করি। উনি ওনার পৌরসভা নিয়ে থাকুক। আমরা যেহেতু রুট লেভেলে কাজ করি, ইউনিয়ন পর্যায়ে কাজ করি, আমরা আমাদের এখানে আমরা যে প্রার্থী সবাই যার যার প্রচার প্রচারণা করে জনগণ যাকে ভোট দেয়। আমরা যেহেতু সবাই আওয়ামী লীগ করি, দুইজনে আমরা আওয়ামী লীগ করি, যে হয়ে আসুক তাকে তো ওনারা মানিয়ে নিবে, যে হয়ে আসুক welcome হিসাবে উনি রিসিভ করে নেবে। কিন্তু তা না করে উনি এককভাবে একজনের পক্ষ নিয়ে পক্ষপাতিত্ব করে মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, এটাই হলো সমস্যা। বিষয়টা যেহেতু আসলে দলীয় প্রতীক নেই, আমাদের দলীয় প্রতীক নেই, আমরা চাই দলীয় প্রতীক নাই, এখানে আমরা সুষ্ঠু একটা সুন্দর পরিবেশে নির্বাচন হোক, যে হয়ে আসুক, আমরা আশাবাদী যে সুষ্ঠু নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ হবে আসলে কি অবস্থা দেশের জনগণের, জনগণ কাকে ভালোবাসে। আমার আসলে আমার এলাকাতে উন্নয়ন অনেক হয়েছে। আমাদের প্রায় 80% আমাদের কাজ শেষ, আর 20% আছে, সেটাও আসলে করোনা কারণে বিশেষ করে উন্নয়নমূলক সেবা সরকারি কাজগুলো বন্ধ রয়েছে। যদি করোনা না হতো আমাদের এই কাজগুলো সম্পূর্ণ হয়ে যেত, কারণ আমরা রাস্তাঘাট, পোল, কালভার্ট, শতভাগ বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছু আমরা এই এলাকাতে করেছি। যে কাজটা বাকি, যে কাজটা আছে ইনশাল্লাহ আমি চেয়ারম্যান হলে সেটাও ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আমরা মুছাপুরকে একটা আধুনিক মডেল ইউনিয়ন হিসাবে উপহার দিতে চাই জনগণকে। আমি আমার প্রশাসনের কাছে আমার আকুল আবেদন থাকবে এই এলাকার জনগণের পক্ষ থেকে, আমাদের সদ্য যোগদানকৃত আমাদের ডিসি স্যার এবং আমাদের এসপি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন থাকবে, নোয়াখালীতে অন্যান্য ইউনিয়ন এবং অন্যান্য উপজেলাতে যেভাবে নির্বাচন সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে, আমি আশা করি কোম্পানীগঞ্জেও এই ৮ ইউনিয়নে সুন্দর একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ আমার জয়টা আমি শতভাগ আশাবাদী। আমি আমার মুছাপুরবাসীর কাছে আমার আকুল আবেদন, আগামী 7 তারিখ 7 ফেব্রুয়ারি আপনারা কেন্দ্রে গিয়ে আমার মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি এটাই আশা করি এবং প্রত্যাশা করি আপনারা আবারও মুছাপুরের মানুষ আমাকে বেছে নেবেন, এটা আমার বিশ্বাস। এবং আমার বিশ্বাস যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটাতে আমি শতভাগ আশাবাদী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।